অ্যান্ডোনিয়াম, এই যে আমার পাশে যে আপনারা প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটা পুরোই হলো অ্যান্ডোনিয়ামের। এই যে এখানে একটা ট্যাগ দেওয়া আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এই যে এটি হলো অ্যান্ডোনিয়াম, লাল জাতের অ্যান্ডোনিয়াম। এখানে আপনার যতগুলো আছে সবগুলোই লাল, কারণ কি দেখুন এর ফুলটা লাল। এর পাশে আছে এটা হলো সাদা অ্যান্টোনিয়াম। তো এই অ্যান্ডোনিয়ামের অনেকগুলো প্রজাতি আছে, এইখানে লাস্টের দিকেও কিছু গাছ আছে এবং এই সাইডেও কিছু আছে এবং এই পাশে কিছু ক্যাকটাসের প্রজাতি আছে। অনেক সুন্দর সুন্দর পপুলার যে ক্যাকটাসগুলো বিক্রি হয়, এগুলো সবই আপনার ইনডোরে ব্যবহার করার জন্য, এগুলো সবগুলোই আপনার ইনডোরে ব্যবহার করার জন্য প্ল্যান্ট। তো এই প্ল্যান্টগুলো সবগুলোই আপনার বাসাবাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়, ইনডোরে ব্যবহার করার জন্য। এবং এগুলোর বাজার মূল্য অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়, কারণ এগুলো দেখতে অনেক সুন্দর, আনকমন, সচরাচর দেখবেন না সবখানেই। তো এটি হলো লাল জাতের অ্যান্ডোনিয়াম, এখানে আছে একটা সাদা, ওইখানে আরো আছে পিছনে, ওই পাশে ক্যাকটাসের কিছু প্রজাতি আছে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে এই লাল জাতের অ্যান্ডোনিয়াম নিয়ে বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে লাল জাতের যে অ্যান্ডোনিয়াম দেখতে পাচ্ছেন, এটি সকল অ্যান্ডোনিয়ামের মধ্যে গুরুত্বপূর্ণ এই অ্যান্ডোনিয়াম, কারণ এর সৌন্দর্য বর্ধনের বিষয়টি অনেক বেশি। অন্য জাতের অ্যান্ডোনিয়ামের চাইতে এই লাল বা সাদা এই প্রকৃতির অ্যান্ডোনিয়ামগুলো সব থেকে বেশি বিক্রি হয়, কারণ এটি দেখতেও সুন্দর লাগে এবং এটি রুমের মধ্যে রাখলে একটু সুন্দর পরিবেশ তৈরি হয় এবং
এটি আরও অফিস আদালতে ব্যবহার করা হয় সৌন্দর্য বর্ধনের জন্য। তাই এর রয়েছে অনেক চাহিদা বর্তমান বাজারে। যত ইনডোর প্ল্যান্ট বিক্রি হয়, সব থেকে বেশি যেই চারা গাছটি বিক্রি হয় সেটি হলো এই অ্যান্ডোনিয়ামের। এই অ্যান্ডেনিয়াম গাছটি মূলত ফেব্রুয়ারি মাসে লাগানো সব থেকে উপযুক্ত সময়। আপনারা চাইলে এটি লাগাতে পারেন যেই সময়টা, তার ভিতর ফেব্রুয়ারি মাসটিকে বেছে নেওয়া সব থেকে ভালো হবে। এইটি যেহেতু মরুভূমি অঞ্চলে হওয়া একটি গাছ বা একে মরুভূমির গাছই বলা চলে, তো তার জন্য এটি মূলত বালু এবং নুড়ি পাথরের মাটিতে ভালো হয়ে থাকে এবং এটি পানি নিষ্কাশন ভালো হয় এমন জায়গাতেই রাখা সব থেকে ভালো। পানি দেওয়ার সাথে যেন মাটিতে পানি না জমে এই দিকে একটু খেয়াল রাখতে হবে এই গাছটার। এই গাছটির জন্য তৈরি করার জন্য যে বিশেষ প্রক্রিয়াগুলো আছে তার ভিতর মাটি তৈরি করা সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এর মাটি তৈরির জন্য 40% কম্পোস্ট সারের সাথে 30% নুড়ি এবং 30% বালি মিশিয়ে এই গাছের জন্য মাটিটি তৈরি করা হয়। অ্যান্ডোনিয়ামের গাছের পরিচর্যাও মোটামুটি সহজ, শুধু একটু সুন্দরভাবে নিয়মিত দেখাশোনা করতে হয় যে গাছটি কোথাও কোনো সমস্যা হলো কি না। এবং শীতের কালে এই গাছটি বেশি একটু পরিচর্যা করতে হয়, কারণ শীতের সময় এই গাছগুলো নষ্ট হতে পারে বিভিন্ন পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এই সব কিছু যদি ঠিকঠাক মতো করে করা যায়, পরিচর্যা করা যায়, তাহলে এই গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে।
আর এই গাছ সম্পর্কে বলার তেমন কিছুই নেই, কারণ এই গাছটা সব জায়গাতেই আছে এবং নার্সারির ভিতরে সবথেকে বেশি সৌন্দর্য বর্ধনকারী গাছগুলো যেগুলো বিক্রি হয় তাদের ভিতর এই অ্যান্ডোনিয়ামই সবথেকে বেশি উপযুক্ত একটি গাছ এবং এই গাছের চাহিদাও অনেক প্রচুর। এই গাছটিকে মূলত সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এই গাছটির ফুলও বিক্রি করা হয় বাজারে সাধারণ ফুলের থেকে একটু বেশি মূল্যে। এই গাছের কাণ্ড ফুল থেকে বিভিন্ন ধরনের ঔষধি গুণাবলী আছে, তাই এটি বিভিন্ন ঔষধ ক্ষেত্রেও অনেক অবদান রাখে। এই গাছটিকে বিভিন্ন কারণে একে কার্ডরেক্সও বলা হয়। এই গাছটি দেখতে অনেকটা ফুলদানির মতো, কারণ গাছের কাণ্ডই মোটা ফুলদানির মতো, তাই একে ফুলদানিও বলে মনে করতে পারে অনেকেই। এই অ্যান্ডোনিয়াম টবেও চাষ করা যায়, চাইলে মাটিতেও চাষ করা যায়, তবে টবে চাষ করা সবথেকে সুন্দর এবং যেহেতু এটি ইনডোর প্ল্যান্ট হিসেবে বেশি ব্যবহৃত হয় তাই এটি টবে সবথেকে বেশি চাষ করা হয়ে থাকে। অ্যান্ডোনিয়াম গাছের রক্ষণাবেক্ষণ ঠিকঠাক মতো করলে এই গাছটি নিয়মিত সময়ে ফুল দেয়। সবসময় এই গাছটি তার পাতা এবং ফুল এবং কাণ্ডর মাধ্যমে সৌন্দর্য ছড়িয়ে থাকে। আরেকটি বিষয়, এই গাছটি থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। তো এই গাছটি রুমের ভিতরে রাখলে আমরা ফ্রেশ অক্সিজেন সেখান থেকে পেতে পারি, তাই বেশি পরিমাণ গাছ রাখা অনেক ভালো। আমরা চাই অ্যান্ডোনিয়ামের পাশাপাশি সকল প্রকার ইনডোর গাছ আপনারা নিজের বাসা বাড়ির ইনডোরের মধ্যে রাখুন এবং পরিচর্যা করুন। এক্ষেত্রে পরিবেশ যেমন সুন্দর থাকবে, সৌন্দর্য বজায় থাকবে, তার পাশাপাশি আপনারা সতেজ ফ্রেশ অক্সিজেনও পাবেন। তো এইভাবে আপনারা চাইলে এই অ্যান্ডোনিয়াম গাছটি পেতে পারেন। একটি অ্যান্ডোনিয়াম গাছের বাজার মূল্য আপনার এই সাইজের গাছগুলো পাবেন 500 থেকে 1000 টাকার মধ্যে, আর টব সহকারে বড় সাইজের যেগুলো ওইগুলো 3000, 5000, 10,000 টাকা মূল্যেরও পাওয়া যায়। তো আপনারা সাইজ ওয়াইজ এটা ভ্যারি করে দামটি এবং আপনার নার্সারির উপরও নির্ভর করবে কোন নার্সারি থেকে নিচ্ছেন। এবং সব থেকে ভালো হয় সতেজ ফ্রেশ এবং ফুলওয়ালা যে অ্যান্ডোনিয়ামগুলো আছে, পাতা যেগুলো ফ্রেশ একদম চকচকে সবুজ, সেই গাছগুলো নেওয়া সব থেকে ভালো। এবং গোড়া যেগুলো মোটা থাকবে ওই গাছগুলো বেশি শক্তিশালী হয়ে থাকে এবং ভালো হয়ে থাকে। তো এইভাবে আপনারা এই লক্ষণগুলো দেখে অ্যান্ডোনিয়ামের গাছগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে এই গাছটি বাসা বাড়িতে এনে টবে বা এমনি মাটিতে রোপণ করতে পারেন। তারপরে উক্ত নিয়ম অনুসারে গাছটি পরিচর্যা করলে আস্তে আস্তে বেড়ে উঠবে। তো এই হলো অ্যান্ডেনিয়াম গাছ সম্পর্কে বিস্তারিত আজকের প্রতিবেদনটি। তো কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।